KKR দল কিন্তু যথেষ্ট ভালো ছন্দে রয়েছে, সাত ম্যাচ থেকে কিন্তু তারা দশটা পয়েন্ট পেয়ে গেছে, পাঁচটা ম্যাচ জিতেছে। এবার কিন্তু সেকেন্ড ইনিংস শুরু হতে চলেছে, আরও সাতটা ম্যাচ, যেই সাতটা ম্যাচ কিন্তু খুবই কঠিন ম্যাচ হতে চলেছে KKR দলের জন্য। সেই জায়গাতেই বড় পরিবর্তন KKR দল করতে চলেছে। বিদেশি বোলার মিচেল স্টার্ক, তার পারফরমেন্স নিয়ে যত কম বলবো ততই ভালো। প্রতি ম্যাচেই কিন্তু পঞ্চাশ রান অ্যাভারেজ দিয়েই যাচ্ছে এবং উইকেটের তো সন্ধান নেই তার কাছ থেকে, এবং সে যখনই বল করছে রীতিমতন ভয় লাগছে যে প্রচুর মনে হয় রান দিয়ে দেবে। খুব একটা বেশি কিন্তু তাকে দেখে মনে হচ্ছে না সে ফিট রয়েছে, মনে হচ্ছে কোনো রকম তার ভিতরে কোনো ইনজুরি রয়েছে বা কোনো রকম সমস্যা রয়েছে। সেই সমস্যা নিয়েই কিন্তু সে খেলতে এসেছে শুধুমাত্র টাকার জন্য, কারণ তা না হলে এতগুলো টাকা হাতছাড়া হয়ে যাবে। কিন্তু তার জায়গায় যদি KKR দল মনে করে ভালো ভালো প্লেয়ার হাতে রয়েছে, সেই ভালো প্লেয়ারকে খেলাতে পারে। যদি বিদেশি প্লেয়ারটাকে পুরোপুরি পরের ম্যাচ থেকে বসিয়ে দেওয়া হয়, অন্তত দুটো ম্যাচ, যেই দুটো ম্যাচ KKR দলের জন্য খুব একটা চাপ নয়। প্রথম ম্যাচ পাঞ্জাবের সঙ্গে ছাব্বিশ তারিখে রয়েছে, সেই ম্যাচটা কিন্তু খুব একটা চাপের ম্যাচ নয়, এবং তার পরের ম্যাচটাও কিন্তু ঘরের মাঠে খেলবে দিল্লির সঙ্গে। তো এই দুটো ম্যাচে যদি মিচেল স্টার্ককে রেস্ট অফার করা হয় সেটা কিন্তু খুব ভালো হবে এবং সেই জায়গায় ইন্ডিয়ান বোলারকে খেলাতে পারবে। অপশান কারা রয়েছে? অপশানের মধ্যে কিন্তু সাকিব হোসেন একটা ভালো অপশান রয়েছে, ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, এবং সেই প্লেয়ারটাকে আমরা দেখেছি প্র্যাকটিস ম্যাচে সুন্দর বোলিং করতে। এছাড়া কিন্তু আরও একজন ফাস্ট বোলার ভারতীয় প্লেয়ার রয়েছে, সেই ফাস্ট বোলারকেও কিন্তু খেলাতে পারে এবং ইন্ডিয়ান ফাস্ট বোলাররা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। চাইতান সাকারিয়া, সে কিন্তু আইপিএল এক্সপিরিয়েন্স প্লেয়ার, তাকে ব্যবহার করলে কিন্তু খুবই ভালো হবে, কারণ এর আগে আইপিএলে যদি তার হিস্ট্রি নিয়ে কথা বলা যায় তো গত বছরে কিন্তু দুটো ম্যাচ খেলেছিল, সেই দুটো ম্যাচে কিন্তু ভালোই বল করেছিল এবং তিনটে উইকেট পেয়েছিল, এবং তার আগের সিজনে তিনটে ম্যাচ খেলেছিল, সেখানেও তিনটে উইকেট রয়েছে, এবং দু হাজার একুশ সিজনে চোদ্দোটা ম্যাচে চোদ্দোটা উইকেট নেওয়ার অভিজ্ঞতা রয়েছে কিন্তু এই ইন্ডিয়ান প্লেয়ারের। তো সেক্ষেত্রে যদি একজন ইন্ডিয়ান ফাস্ট বোলারকে মিচেল স্টার্কের পরিবর্তে খেলানো যায় তাহলে কিন্তু আরও একটা ব্যাটসম্যানকে খেলিয়ে দেওয়া যাবে, বিদেশি ব্যাটসম্যানকে, তারা কিন্তু রান করতে পারবে। সেটা কিন্তু বিদেশি ব্যাটসম্যান হিসাবে রাদারফোর্ডের অপশানটা রয়েছে এবং ভেঙ্কটেশ আইয়ার সেও খেলছে, কিন্তু খুব একটা যে ইমপ্রেসিভ পারফরমেন্স হচ্ছে সেরকম নয়। সেই জায়গায় যদি আরও একজন বিদেশি ব্যাটসম্যানকে খেলিয়ে দেওয়া যায় সেটা কিন্তু KKR দলের জন্য যথেষ্ট ভালো হবে, কারণ পরপর যে ম্যাচগুলো থাকবে কঠিন ম্যাচ রয়েছে, কারণ মুম্বাইয়ের সঙ্গে দুটো ম্যাচ খেলতে হবে, এছাড়া কিন্তু রাজস্থানের সঙ্গে ম্যাচ রয়েছে এবং এলএসজির সঙ্গে ম্যাচ রয়েছে। তো প্রতিটা ম্যাচই কিন্তু KKR দলের জন্য যথেষ্ট চাপ হবে। এবং মনীষ পান্ডের অপশানটাও কিন্তু KKR দলকে এবার ভেবে দেখা দরকার, কারণ আমরা দেখেছিলাম দুদিন ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে হয়তো মনীষ পান্ডেকে ভাবা হয়েছিল, একদম সে পুরোপুরি রেডি হওয়ার পরেও মনীষ পান্ডেকে নামানো হয়নি। তো সেক্ষেত্রে মনীষ পান্ডের অপশানটাও কিন্তু KKR দলের কাছে রয়েছে। অঙ্কৃশ রঘুবংশী অবশ্যই একজন ট্যালেন্টেড প্লেয়ার এবং ফিউচার স্টার, তাকে নিঃসন্দেহে বলা যায়, কিন্তু তার কাছ থেকে বড় ইনিংস আমরা এখনও দেখতে পাচ্ছি না। হয়তো শুরুটা খুব ভালো করছে, কিন্তু এক্সপিরিয়েন্সের অভাব কিন্তু তার মধ্যে রয়েছে। সেই জায়গায় যদি KKR দল মনে করে অবশ্যই মনীষ পান্ডেকে ব্যবহার করতে পারবে এবং মনীষ পান্ডে একজন খুব ভালো টিমম্যান, খুব ভালো ফিল্ডার, তো সেক্ষেত্রে সেই জায়গাটাতেও কিন্তু অনেকটা KKR দল সাহায্য পাবে। তো পরবর্তী ম্যাচ থেকে আমি অন্তত চাই মিচেল স্টার্কের পরিবর্তন ঘটুক, সেই জায়গায় যদি অন্য কোনো বিদেশি প্লেয়ারকে খেলানো যায় সেটা সবথেকে ভালো, এবং যদি অলরাউন্ডার প্লেয়ার হিসাবে ওখানে অপশান তো রয়েছে, সেই অপশানগুলো ব্যবহার যদি গৌতম গম্ভীর করে অবশ্যই ভালো হবে। এবং লাস্ট ম্যাচ আরসিবির সঙ্গে সকলেরই মনে থাকবে, যেখানে লাস্ট ওভারে কুড়ির বেশি রান ডিফেন্ড করতে হয়েছে, সেখানেও কিন্তু কারান শর্মার মতন বোলার মিচেল স্টার্ককে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছয় মেরেছে। তো স্টার্কের এবার কিন্তু বসিয়ে দেওয়া দরকার, তাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার তো সময় এসে গেছে, আমরা বুঝতেই পারছি। নেক্সট সিজনে কোনোভাবেই কিন্তু মিচেল স্টার্ককে রিটেন করার কোনো রকম প্রয়োজন নেই, আর আদেও নেক্সট সিজনে খেলতে আসবে কিনা মিচেল স্টার্ক সেটা হচ্ছে একটা বড় ব্যাপার রয়েছে। এবং এবছরে যা রকম পারফরমেন্স, নেক্সট সিজনে তাকে আদৌ কোনো দল নেবে কি না সেটাও একটা ভাবার ব্যাপার এসে গেছে। তো KKR দল যথেষ্ট পরবর্তী সময় চাপ পড়তে পারে যদি মিচেল স্টার্কের পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে না খেলায়, তাহলে কিন্তু চাপ হতে পারে। দুষ্মন্ত চামিরা সে তাও সে কিন্তু খুবই ভালো ফিট রয়েছে, খুব ভালো নেটে বল করছে শোনা যাচ্ছে, তাকেও কিন্তু ব্যবহার করতে পারে। তো দেখা যাক পরবর্তী ম্যাচে তোমরা কাকে দেখতে চাও মিচেল স্টার্কের পরিবর্তে, কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।